হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব আলুর ডাল। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা লাল করতে দিয়ে দিলাম। আগে আমার দাদুরা নাকি এরকম রান্না করতো, তো আমি আমার দাদুর মতোই রান্না করার চেষ্টা করতেছি। এখন আবার শুনতেছি রংপুরও নাকি এটা বিখ্যাত, বাট আমি আজকে রান্না করবো সেম আমার দাদুর মতো। আমার আম্মু বলতো সবসময় আমার দাদু নাকি এটা খুব পছন্দ করতো, যে কারণে আগে আমি রাঁধতে এসে গেলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখানে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ব্লেন্ডার করা, এটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো মরিচ গুঁড়ো, আর একটু দিলাম, এখন দিয়ে দেবো লবণ, আর একটু দিব। এটা একটু ভালো মতো কষাই নিব। এখানে আমি আলুটা একদম ই করে নিয়েছি। এখন দিয়ে দিব আলুটা। এখানে আমি আর কোনো পানি অ্যাড করবো না, এটাতেই হয়ে যাবে, কোনো পানি অ্যাড হবে না। এটা আস্তে আস্তে উতলাই আসছে। এখন আমি এখানে আমি সামান্য জিরা অ্যাড করে দিলাম। ডিম দুইটা দুইটা করে সব ভাজবো। এখানে আমি ডিমটা ভাজবো, আগে তেল দিয়ে দিলাম ভাজার জন্য। কড়াইতে ডিমটা দিয়ে দিব ভাজার জন্য। আর ডিমটা ভেজে নিচ্ছি, উল্টাই দিব। আর এখানে আমার ডালটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমি ডিম পিস পিস করে নিছি, এক এক করে সব আমি ডালে দিয়ে দিব। আরও দুইটা ভেজে নিব ডিম। এখানে আরও দুইটা দিয়ে দিলাম, একটু ঢেকে দিব।
এটা নিচ্ছি, এটাও দিয়ে দিব কড়াইতে। হ্যাঁ, আমি ডিম দিয়ে দিছি। এখন এটা আমি বাগার দিয়ে দিব, কারণ আমার এটা হয়ে গেছে প্রায়। রসুন পেঁয়াজ বাগার দিয়ে নেব, দিয়ে দিলাম। আস্তে আস্তে লাল হয়ে গেলে আমি কড়াইতে ঢেলে দিব। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি একসাথেই আছে, আর তিনটা শুকনো মরিচ দিছি। লাল হয়ে গেছে, এখন আমি এখানে ঢেলে দিব। আমার রান্না শেষ। দেখেন কতটা সুন্দর আসছে আলুর ঘাটি, দেখেন কতটা সুন্দর দেখতে। কে কে আলুর ঘাটি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, দেখেন কতটা সুন্দর আসছে কালারটা। আলুর ঘাটি রান্না করলাম। আমার তরকারিটা মানে আলুর ঘাটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলে যাবেন। কতটা সুন্দর হয়েছে, এটা অনেকটাই মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন যারা কখনো বানিয়ে খান নাই। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।